ভারতে বসেই বাংলাদেশ নিয়ে একের পর এক নতুন ষড়যন্ত্রের ছক কষছেন শেখ হাসিনা।
দেশে উত্তেজনা সৃষ্টি করতে গোপনে মাঠে নেমেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ। দেশে অনেকেই জানে যে ইসকনের ওপর হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটছে, তবে অধিকাংশ লোক মনে করছেন মুসলমানরা বা জামায়াতের নেতাকর্মী এর সঙ্গে জড়িত, কিন্তু আসলে ঘটনা পুরোপুরি উল্টো। ইসকনের ভক্তরা ছাত্রলীগের বিরুদ্ধে অভিযোগ এনে মামলা করেছেন। ভক্তরা দাবি করছেন যে ছাত্রলীগের সদস্যরা তাদের উপাসনালয় ভাঙচুর করেছে। গতকাল জুনায়েদ সাকি একটি গোপন তথ্য প্রকাশ করেন, যেখানে তিনি জানান যে আওয়ামী লীগ বাংলাদেশে সহিংসতা সৃষ্টি করতে চাইছে।
ওরা যদি বাধা দেয়, ছবির উপরে যদি কোনো ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে।
জি।
তারা চাচ্ছে হিন্দু ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ তৈরি করতে, যাতে তারা একে অপরের প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এর মাধ্যমে তারা আবার ক্ষমতায় আসতে পাবে। কারণ এই সংঘর্ষের ছবি এবং ভিডিও পশ্চিমা দেশগুলোর কাছে দেখিয়ে তাদের সমর্থন আদায় করা যাবে। এই ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে বলে মন্তব্য করেছেন তিনি।
ফ্যাসিস্ট আমাদের খুন করবে, আর তারা মাপ পেয়ে গিয়ে বিনা বিচারে আবার সমস্ত কিছু লুটেপুটে খাবে।
এই পরিস্থিতিতে আওয়ামী লীগ এখন একেবারে চুপ কেন? তারা কি চাচ্ছে যে এই কাজগুলো গোপনে চলুক এবং তারা যাতে তাদের পরিকল্পনা সফল করতে পারে? এদিকে কিশোরগঞ্জের ভৈরবে ইসকনের উপাসনালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। প্রণয় কর্মকার নামে এক ভক্ত বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে এ মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়েছে, রানীবাজার হলুদপট্টিতে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ নামে একটি মন্দির রয়েছে। বাদী প্রণয় সেই মন্দিরের সদস্য। গত বুধবার সকালে প্রণয়সহ কয়েকজন সদস্য মন্দির পরিচ্ছন্ন করতে যান। কাজ শেষ করে তারা তালা দিয়ে ফিরে আসেন। কিন্তু শুক্রবার বিকেলে হামলার খবর পেয়ে মন্দিরে গিয়ে দেখেন মন্দিরের দরজা ও তালা ভাঙ্গা। ভিতরে ঢুকে দেখেন মন্দিরে রাখা তাদের ভগবানের ৬টি ছবি, সোফা, চেয়ারের মতো আসবাবপত্র, টেবিল, ঘড়ি, ঠাকুরের সিংহাসন সহ ভাঙচুর করা হয়েছে। এসব মাটিতে পড়ে রয়েছে এবং ঘণ্টা, কাশিসহ অন্যান্য জিনিসপত্র চুরি করা হয়েছে। মোট ক্ষতির পরিমাণ ৪০ লাখ টাকা বলে উল্লেখ করা হয়েছে মামলার এজাহারে। এদিকে জনমত জরিপেও দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ এখনও বেশ শক্ত অবস্থানে রয়েছে। অনেকেই মনে করছেন যে ডক্টর ইউনূসের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো ছিল। যদিও বর্তমানে দ্রব্যমূল্য অত্যাধিক বৃদ্ধি পেয়েছে, তবে সাধারণ মানুষ মনে করছেন যে এর আগেও অন্তত তাদের কাছে কিছু কিনে খাওয়ার মতো উপায় ছিল, কিন্তু এখন তা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই কারণে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ বলে অনেক সাধারণ মানুষ মন্তব্য করেছেন। তবে এর মানে এই নয় যে আওয়ামী লীগ দুর্বল হয়ে পড়েছে, বরং তাদের ষড়যন্ত্র সফল হলে যে কোনো সময় আবারও ক্ষমতায় আসতে পারেন শেখ হাসিনা। তাই জুনায়েদ সাকি সতর্ক করে বলেছেন যে ডক্টর ইউনূস সরকারকে আরও সতর্ক থাকতে হবে এবং দেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।
তার মতে, যদি সরকারের এমন পরিস্থিতি মোকাবেলা করতে না পারে, তাহলে ক্ষমতায় থাকার মানে কি? সরকারের উচিত জনগণের সমস্যা সমাধান করা এবং দেশের অর্থনৈতিক সংকট মোকাবেলা করা, যাতে দেশের শান্তি প্রতিষ্ঠিত হতে পারে।